একা চলতে শেখো। দশরথ মাঁঝি নিজের স্ত্রীকে হারানোর জেদে, তার ভালোবাসা হারানোর কষ্টে তার শেষ বয়সে একাই সেই বিশাল পাহাড় ভেঙে রাস্তা তৈরি করে ফেলেছিল। ম্যারি কমের জন্ম মণিপুরের একটি ছোট্ট গ্রামে। তাদের পরিবারটি দরিদ্র ছিল, অর্থও কম ছিল, কিন্তু ম্যারি কম বক্সিংয়ে বিশ্ব চ্যাম্পিয়নশিপ জিতেছিল। তিনি চাইলে একাকিত্বের দুঃখে বসে নিজের জীবন নষ্ট করতে পারতেন, কিন্তু না, মা হয়েও বক্সিং ছাড়েননি এবং বিশ্বকে দেখিয়েছেন যে তিনি একা থেকেও এবং একাই জিততে পারেন। একা থাকা কখনোই জেতার ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি করে না, বরং একা থাকার মাধ্যমে একজন ব্যক্তি জিততে শেখে, কারণ সে নিজের সাথে আরও বেশি সংযুক্ত হয় এবং নিজেকে চিনতে পারে। এই ভিডিওটি দেখার পরে তুমি বড় থেকে বড় অসুবিধার সাথে একাই লড়তে সক্ষম হবে। তুমি একাই সবচেয়ে বড় লক্ষ্যগুলি মোকাবেলা করার সাহস জোগাড় করতে সক্ষম হবে। কেউ একা পাহাড় ভাঙতে পারে না, এটা তুমি শুনেছ, কিন্তু আজ এই পরিবর্তন দরকার আছে। একজন মানুষ পুরো পৃথিবীকে বদলে দিতে পারে, সব কষ্ট ভেঙে দিতে পারে, এটা চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে পারে। এর জন্য শুধু একটি সাহসে পরিপূর্ণ হৃদয় থাকতে হবে, অওকাত থাকতে হবে, সাহস থাকতে হবে নিজেকে কঠোর পরিশ্রমের মধ্যে ঠেলে দেওয়ার। নিজেকে সেই সীমাহীন মাত্রায় নিয়ে গিয়ে কাজ করো যা প্রতিটি সাধারণ মানুষের নাগালের বাইরে। তুমি যত বেশি নিজেকে পৃথিবীর জট থেকে মুক্ত করবে, তত তাড়াতাড়ি তুমি তোমার স্বপ্নগুলি অর্জনের জন্য এই পৃথিবী থেকে আলাদা হতে পারবে। তুমি যত তাড়াতাড়ি এই পৃথিবী থেকে নিজেকে একা করতে পারবে, তত তাড়াতাড়ি তুমি জয় করতে শিখতে পারবে। একা থাকা হচ্ছে একাকিত্ব বা একান্তে থাকা। একা থাকাকে একাকিত্বে পরিবর্তন করো। তুমি নিশ্চয়ই পুরনো গল্পে বা পুরনো সিরিয়ালে দেখেছো, যখন একজন বড় রাজা বড় কোনো সিদ্ধান্ত নিতেন, তখন তিনি নিজেকে নির্জনে অর্থাৎ একান্তে রাখতেন। একান্তে থেকে তিনি ভাবতে পারতেন যে মানুষ যখন একা থাকে তখন সে তার জীবনকে বাস্তবে আরও স্পষ্ট দেখতে পারে, তার চারপাশের পরিবেশকে যথাযথভাবে পর্যবেক্ষণ করতে পারে, তার একাগ্রতা শক্তি বৃদ্ধি পায়, তার ফোকাস করার শক্তি বৃদ্ধি পায়। কিন্তু কেন? কারণ তখন সে সম্পূর্ণরূপে নিজের সাথে যুক্ত হতে পারে, তার আবেগের সাথে সংযোগ স্থাপন করতে পারে, তার বুদ্ধিমত্তা এবং তার চিন্তার সাথে সংযোগ স্থাপন করতে পারে। তুমি যত একা থাকবে ততই নিজেকে বুঝবে। আজকে আমি কোনো কাজ করতে পারি আর কোন কাজটি করতে পারবো না তা তুমি জানবে, কিন্তু আমি চাইলে এই সব পরিবর্তন করে সেই কাজটি করতে পারি। একা থাকাকে একাকিত্বে রূপান্তর করতে শেখো। একা একটি নেতিবাচক শব্দ, কিন্তু একাকিত্ব একটি ইতিবাচক শব্দ যা নিজেই পরিপূর্ণ। একা থাকতে যে শূন্যতা আছে, একাকিত্বে বা নির্জনে তা নয়। নির্জনতা সম্পূর্ণভাবে পরিপূর্ণ, কারণ এতে তুমি নিজের সাথে থাকতে শেখো, এবং যখন তুমি নিজের সাথে থাকো তখন তোমার অন্য কারোর সঙ্গ এবং অনুভূতি প্রয়োজন হয় না। আজ তোমাকে শিখতে হবে যে তুমি একা এই পৃথিবীতে এসেছিলে এবং একাই চলে যাবে, তাহলে কেন তুমি একা থাকবে না এবং তুমি যা করতে চাও তা কেন করবে না? শুধু একা থাকার মাধ্যমে তুমি সেই সমস্ত অসুবিধাগুলি কাটিয়ে উঠতে পারো যা আজ তোমার কাছে খুব বড় বলে মনে হচ্ছে। যে কোনো সমস্যা ততই বড় হয় যতটা তুমি এটিকে যতটা কাছে থেকে দেখো। তুমি যখন একটি ছোট কাকর তুলে সেটিকে তুমি যতটা তোমার চোখের সামনে থেকে দেখবে, এটি তত কম তোমাকে তার সামনের জগৎটাকে দেখতে দেবে। কিন্তু যখন তুমি সেই পাথরটিকে দূরে কোথাও ছুঁড়ে ফেলে দেবে, তখন এটা সম্ভব হবে যে তুমি পাথরটিকে দেখতে নাও পেতে পারো। তোমাকে এই অ্যাটিটিউড বজায় রাখতে হবে যে তুমি যদি সামনে থেকে দেখতে চাও তাহলে তোমার শক্তি, তোমার ক্ষমতা, তোমার বিশেষত্ব, তোমার প্লাস পয়েন্ট, তোমার নেগেটিভিটি পয়েন্টগুলোকে দেখো। তোমাকে অন্য কাউকে বিচার করার কোনো দরকার নেই। তুমি যদি আইনজীবী হতে চাও তবে তোমাকে আগে নিজের আইনজীবী হতে হবে, অন্যের সামনে নয়। যদি তোমার মধ্যে কোনো জিনিস ভুল থাকে তবে সেই জিনিসটিকে ভুল মানতে হবে। তোমার যদি এটিকে উন্নত করার দরকার থাকে তবে তোমাকে এটিকে উন্নত করতে হবে। তোমার ইমোশনকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে এবং তুমি তখনই তা করতে সক্ষম হবে যখন তুমি তোমার মনকে জয় করতে পারবে। তোমার মনটা পাগলের মতো, শিশুদের মতো, তাই তাকে যেভাবে একটি বাচ্চাকে বোঝাতে হয় সেভাবে বুঝিয়ে, ধমক দিয়ে, যেভাবেই হোক তোমাকে বুঝিয়ে তোমার মনকে নিয়ন্ত্রণ করতে হবে। তোমার মনে হতে পারে যে তোমার মনকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন, কিন্তু শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন যে মনকে নিয়ন্ত্রণ করা যতটা কঠিন মনে হয় ততটা কঠিন নয়। অভ্যাস না করে যে কোনো ব্যক্তি যোগী হতে পারে, কারণ সে তার মনকে নিয়ন্ত্রণ করতে শিখতে পারে। চিন্তাশক্তি নিয়ন্ত্রণ করে এটিকে এক জায়গায় ফোকাস করতে পারে। তুমি তোমার লক্ষ্য এবং গন্তব্যকে এক জায়গায় একত্রিত করে তাতে ফোকাস করতে পারো এবং দ্রুত অর্জন করতে পারো। তোমাকে আজ একা থাকতে হবে, কারণ এই বিশ্বের দ্বারা তোমার ওপর অনেক অভিযোগ আনা হয়েছে এবং তোমার সম্পর্কে অনেক নেগেটিভ কথা বলা হয়েছে, তোমাকে নিয়ে অনেক কটূক্তি করা হয়েছে। তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। সেগুলোর পিছনে দৌড়ানো বন্ধ করো। তুমি যত বেশি মানুষের পিছনে দৌড়াবে তত বেশি তুমি আঘাত পাবে এবং তুমি নিজের জন্য আরও বেশি সমস্যা তৈরি করবে। যেমন করেই হোক তোমাকে তোমার আবেগ নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। তোমাকে বিশ্বের তাড়া করা থেকে নিজেকে থামাতে শিখতে হবে। তোমার ব্যথায় স্বপ্নের মলম লাগাও, কারণ ব্যথা কখনোই শেষ হবে না। তুমি যদি পারো তাহলে তোমার মলমের পর বাড়াও, দেখবে এটি তোমার ব্যথা কমিয়ে দেবে। যখন তুমি তোমার কোনো কাজ করে স্যাটিসফাইড হবে যে আমি আজ সেই সব কাজ একাই করতে পারি যে কাজগুলিতে মানুষের সমর্থনের প্রয়োজন, যদি আমি একা থাকি তবে আমি সব কিছু করতে পারি। কারণ এই পৃথিবী যেখানে একত্রিত হবে সেখানে অনেক নেগেটিভ জিনিস সংযুক্ত হবে, স্বার্থপরতা জড়িত হবে। আমি জানি তোমার জীবনে সবাই যে নেগেটিভিটি ছড়াচ্ছে তা নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে মানুষ কম মোটিভেট করে এবং বেশি নেগেটিভ করে। তোমাকে একা থাকতে হবে এবং সমস্ত খারাপ অভ্যাস ত্যাগ করতে হবে যা এখনও তোমাকে চারদিক থেকে ঘিরে রয়েছে। যদি সোশ্যাল মিডিয়ায় তোমার সবচেয়ে বড় ডিস্ট্রাকশন হয় তবে তোমাকে এটি সরিয়ে ফেলতে হবে। একা থাকার পরও যখন একা থাকতে পারছো না তখন একা হয়ে কী লাভ? যদি তুমি নিজের সাথে সময় কাটাতে না পারো, তোমার চিন্তার সাথে কন্ট্যাক্ট করতে না পারো, তাহলে একা হয়ে কী লাভ? এর থেকে ভালো তুমি মানুষের সাথে বাইরে আড্ডা দাও, চ্যাট করো, সেগুলোতে তোমার মন ঠিক রাখো। কারণ যখন তুমি একা থাকো, তুমি যদি তোমার মোবাইল ফোনে ব্যস্ত থাকো এবং তোমার দুশ্চিন্তা নিয়ে চিন্তিত থাকো, তাহলে তুমি তোমার ওভার থিঙ্কিংয়ে আটকে পড়বে। তুমি যদি কেবল তোমার সমস্যাগুলি নিয়ে চিন্তা করো এবং সেগুলি সমাধানের কথা না ভাবো, তবে একা হয়ে কী লাভ? একা থাকা মানে শুধুমাত্র পজিটিভ বিষয় নিয়ে চিন্তা করা। শুধু সেই লক্ষ্যগুলি সম্পর্কে চিন্তা করো, সেই লক্ষ্যগুলি সম্পর্কে নিজের সাথে কথা বলো, সেগুলির ওপর টার্গেট করে প্ল্যান করো যা তোমাকে অর্জন করতে হবে। একা থাকলেই তুমি জিততে পারো। একজন মানুষ যত বেশি ভাঙবে, তার ভাঙা টুকরোগুলো থেকে নতুন কিছু তৈরি করার সুযোগ তত বেশি হবে। কারণ তুমি যখন ভেঙে পড়বে তবেই তুমি নতুন কিছু তৈরি করার সুযোগ পাবে। ইট যখন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে তখন তুমি সেগুলো থেকে একটা নতুন জিনিস বানাতে পারবে, একটা নতুন বাড়ি তৈরি করতে পারবে, একটা নতুন বিল্ডিং তৈরি করতে পারবে। তুমি যদি তোমার চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইট পাথর দেখতেই না পাও তাহলে তুমি কি নির্মাণ করবে? তাই মানুষ যদি তোমার দিকে ইট পাথর ছুঁড়ে না, বাস্তবে সেগুলি ইট পাথর নয়, আসলে তারা তাদের কথার মাধ্যমে তোমার ওপর নেগেটিভিটি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। যদি তারা তোমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করে তাহলে তাদের কথাগুলিকে তুমি তোমার স্বপ্নের বিল্ডিং বানানোর জন্য ব্যবহার করো। বন্ধু, মহান মানুষ তারাই হয় যারা অন্যদের ধিক্কারজনক কথা আর হাসি ঠাট্টার মাধ্যমে জীবনযাপন করে নিজের যোগ্যতা প্রমাণ করে দেখায়। মনে রেখো যে তুমি একা এসেছিলে, একাই থাকবে আর একাই চলে যাবে। অতএব তোমার স্বপ্নের জন্য তোমাকে একাই কঠোর পরিশ্রম করতে হবে। তাই নিজের যত্ন নাও এবং এগিয়ে যাও। কঠোর পরিশ্রমের দমে শুধু দেশেরই নয়, সারা বিশ্বে নিজের দেশের নাম রোশন করো। জয় হিন্দ, বন্দে মাতরম।